খেয়াল করে দেখবেন, প্রায়ই কাপলদের রাস্তায় জড়িয়ে ধরে চুমু খেতে দেখা যায়, রেস্টুরেন্টে, পার্কে। কিন্তু এদের মধ্যে স্বামী স্ত্রী খুব কম পাবেন। এটা অপ্রিয় হলেও সত্য। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত গল্প করাটাই নেহাত বোকামি। প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত প্রেমিক, কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদারে তার আদিক্ষেতা লাগে। প্রেমিকার হাতে বিষাদের খিচুড়িও অমৃত মনে হয়, কিন্তু মাসান্তে বউয়ের রান্নায় একদিন লবণ কম হলেই সেটা তার ভীষণ বড় অপরাধ। প্রেমিকার জন্মদিনে মাথায় থাকে শুধু তাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তা, সবসময় ঘুরপাক করে সেটাই। আর স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনার দুয়ারে গিয়েই ঠেকে। প্রেমিকার জন্য 32 মাইল দূরে গিয়ে 30 টাকার ফুচকা কিনতেও বাধে না, আর স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা অপচয় বলে মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে 10 মিনিট পরপরই তার খোঁজ নেওয়াটাকে কেয়ার বলে গণ্য করা হয়, আর স্ত্রী অসুস্থ হলে কেয়ারের দরকার তো হয়ই না, বরং বিরক্ত বিরক্ত লাগে। একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি বিবাহিত সম্পর্কে দেওয়া হতো তাহলে হয়তো চারিদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি হতো না।